Friends, welcome back to another video. So guys, আজ হলো স্যাটারডে। এখন আমি যাচ্ছি পড়তে, আজ আমার ছুটি আছে। এখন কম্পিউটার ক্লাস পড়তে যাবো, আবার বাড়ি এসে আবার পড়তে যাবো। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে ম্যাগি খেয়েছিলাম। তো এখন আমি সাইকেল নিয়ে পড়তে যাবো, আবার এসে কথা হবে।
সাবধানে যাস, হ্যাঁ, সাইকেল নিয়ে কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে, তুই দাঁড়া, জল ভরে নি।
জল ভরে নে। কি হয়েছে?
এই যে।
দাদা দাদা যাচ্ছে, যাক। সাইকেল নিয়ে ছেলেকে যেতে দিই না, আজকে যাচ্ছে। আর সকালে কিন্তু দেখো ছাদে আমার জামা কাপড় মেলাও হয়ে গেছে, প্রচুর কাচা হয়েছে সকালবেলা আজকে। এখন ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। সাবধানে যাবে, হ্যাঁ?
হ্যাঁ ঠিক আছে।
আর যা বলেছি মনে থাকে যেন। সাইকেলের লকটা আছে তো তোর কাছে? ওদের যে ফ্ল্যাটের নিচে ঢুকিয়ে যেখানে লক দেয়।
বাবাকে টিউশনে টাকা দিয়ে দেবো।
এই দেখো, এই এক প্যাকেট, নিচে একটা ব্যাগ, পিছনেও আছে, এই যে ডিক্কির মধ্যে আছে। এইগুলো নিয়ে কিন্তু এখন যাচ্ছি ইস্ত্রি করতে দিতে। প্রচুর জামা কাপড় হয়ে গেছে, সঙ্গে ছেলে বায়না করেছে, ছেলেও যাবে। কিরে, তো যাওয়ার কি দরকার? যাবে, চলো তাহলে।
ধরুন
এখানে যে কটা ধরে দাও, এটা ই করে দাও, মানে এরকম, হ্যাঁ এরকম এরকম রেখে দাও, মানে এরকম কাট করে রেখে দাও, তাহলে ভালো ধরবে।
সমান করে দেবো। হ্যাঁ হ্যাঁ, দেবো। কাট করে রাখলে ভাঁজ পড়ে যাবে না?
এরকম এরকম বলছি,
হবে না, প্যাকেট করা আছে না, বাজ করবে না, পড়বে
ওইভাবে কাট করে রাখলে
ভাঁজ পড়ে যাবে, তাতে
না, বাজ করবে না, প্যাকেট করা আছে না।
ঠিক আছে,
শুয়ে রাখলে আর ওই দিকটা চেপে যাবে। যে কটা ধরে দাও, আবার আর একটা প্লাস্টিক।
আর যাবে না এটা।
এটা থাক।
কটা আছে গুনে
17টার মতন হয়েছে।
একটাই কি দুটো করে?
হ্যাঁ, একটাই সবগুলোতে দুটো দুটো, একটাই শুধু একটা।
এইটা মনে হয় একটা আছে।
লেখাই আছে ওপরে।
আচ্ছা,
এক পিস।
দুটো তিনটে চারটে পাঁচটা সাতটা আছে। এত শাড়ি দিয়েছি যে দুজন সাথে করে নিয়ে এসেছি, এর পরের দিন তো চারজন নিয়ে আসতে হবে সাথে করে, এত শাড়ি। চলো এবার বাড়ি যাই। শাড়ি নিয়ে নিয়েছি, আগের দিন 17টা শাড়ি দিয়েছিলাম, আর আজকে দিয়েছি 21টা শাড়ি, তার সাথে 10টা শার্ট, 10টা ধুতি, আবার আর একটা মানে 11টা শার্ট। ওইটা নিয়ে যাব বলছি।
বলবেন তো আপনি। হ্যাঁ, বলছিল আপনি খেয়াল করেন।
হ্যাঁ,
পাঠিয়ে ওই প্যাকেটে দিয়ে।
হ্যাঁ, প্যাকেটে ই করে দিয়ে দেবে। এটা আমি খাচ্ছি। আর এই ডাবটা দেখো, এই বোম ডাবটা আজকে খাওয়া হবে।
বড় ডাবটা নিয়ে নাও।
হ্যাঁ, ওইটা খাবো,
ওটাও বড়টাও, ওটা খাবো না, ওটা নিয়ে যাবো।
খেয়ে ভেতরে শ্বাসটা নিয়ে যাব, নাহলে বাইকে আবার কাটতে হবে।
তাহলে তুমি এটা খেয়ে নাও, খেয়ে নাও, এটা কেটে নিয়ে নাও।
ডাবটার ওয়েটটা কত হবে?
তা মোটামুটি 3-3.5 কিলো, বেশি কমাবে না।
বিশাল বড় ডাব।
জল খেয়ে পারলাম না, হয়নি। ঠিক আছে মাছ। হ্যাঁ, মুখে গেছে, কাটতেই পারলাম না।
তাড়াতাড়ি ভাত তরকারি বসিয়ে দিয়েছি। এই যে ভাত।
আজও মাছ করছো?
কি
আজও মাছ করছো?
কি করছি?
মাছ।
হ্যাঁ, মাছ করছি, মাছ এনেছে বাবা, মাছ করছি।
রোজ মাছ ভালো লাগে?
তরকারি এখনো ফোটেনি। আর এইখানে মাছ ভেজে রেখেছি, পার্শে মাছ।
লোকেরা সপ্তাহে একবার মাছ করে।
এই দিয়ে কিন্তু আর ওই বরবটি, আলু, কালো জিরা ফোড়ন দিয়ে কিন্তু মাছের ঝোল, না কোনো মশলা না কিছু। এটাই ভালো লাগবে খেতে। আর ছেলেদেরকে খাইয়ে দিতে হবে, কারণ ওই যে বলছে মাছ কেন এনেছো, মানে আলু সিদ্ধ ডাল খাবে তাও ভালো, কিন্তু মাছ খাবে না, মাংস খাবে। এই হচ্ছে ব্যাপার। আগে ছোটোবেলায় কত মাছ খেত, এখন আর ওদের মাছ ভালো লাগে না।
সব রেকর্ড করে নিন।
দেখো দুবেলা খেতে বসে গেছি। আর রান্না করেছি আজকে এই যে ভাত, ভাত সবাই জানে।
ভাত তো সবাই জানে।
আর এটা হচ্ছে মাছের ঝোল, একদম পাতলা, যেটা আমার ছেলেদের একদম পছন্দ না, তাই জন্য আমি রান্না করেছি। আর এইদিকে দেখা, শুধু পিছনে মাথাটাই তো মনে হয় দেখছে সবাই। আর আগের দিনের পালং শাক আছে, আর এই যে একটু লোটে মাছের তরকারি আছে, আর এইখানে ভাজা মাছও আছে। তুমি সব রেডি। এটা চলে যাচ্ছে মনিদার কাছে, মশাই নিয়ে যাবে। নাও দিয়ে আসো, দিয়ে তাদের চলে আসবা খেতে। এই তোকে কি বললাম, বাবাই চলে আয়। দেখো গাইস, দেখে মনে হচ্ছে না পুরো নতুন শাড়ি সব। দেখো এক একটা প্যাকেটে দুটো দুটো করে কিন্তু শাড়ি আছে। পুরো মনে হচ্ছে নতুন শাড়ি বার করছি। এই দেখো, যেখানটা এই শাড়িগুলো পালিশ করতে দিয়েছিলাম না, ওরা খুব সুন্দর পালিশ করে। আর আমার এই শাড়িগুলো আজকে 2 বছর ধরে পরে আছে, মানে যেহেতু ঘরে কাজবাজ হচ্ছিল, শাড়ির দিকে কিন্তু একদম খেয়াল হচ্ছিল না। যা হোক একটা হাতে পাচ্ছিলাম সেটাই পরে নিচ্ছিলাম, কিন্তু শাড়ির কোনো যত্ন হচ্ছিল না। তাই একবারে যেহেতু অনেক শাড়ি হয়ে গেছে, সেহেতু কিন্তু আমি লন্ড্রিতে দিয়েই শাড়িগুলোকে ঠিক করালাম। নাহলে একটা দুটো করে শাড়ি হলে আমি নিজেই করে নিতে পারতাম ঘরে, কিন্তু এতগুলো যেহেতু হয়ে গেছে আমার টাইম হবে না, তার জন্য কিন্তু আমি লন্ড্রিতে দিয়েই কিন্তু ঠিক করে নিলাম।
এখন ভাবছি আলমারিতে এগুলো একদম তুলে দেবো। আর আরও তো শাড়ি আজকে দিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি, আরও অনেক শাড়ি দিয়েছি, 21টা শাড়ি দিয়েছি। আর সেই শাড়িগুলো যখন আসবে তখন একবারে আমি তোমাদেরকে দেখাবো আমি আলমারিটা কীরকমভাবে গুছালাম। কেননা এগুলো এত সুন্দর করা, এখন গোছাতে একটু কষ্ট হবে না। আর এবার থেকে একটা দুটো করে যা শাড়ি পরবো তখনই একদম সুন্দর করে সেই শাড়িগুলো পালিশ করে ইস্ত্রি করে সুন্দর করে রেখে দেবো। আর এই শাড়িগুলো জানো তো, এই শাড়িগুলোর মধ্যে অনেক শাড়ি আছে যে শাড়িগুলো আমি এখনও ইস্ত্রি করিনি, মানে ইস্ত্রি বলছি ফলস পিকও করা হয়নি, সেই শাড়িগুলোকে কিন্তু ফলস পিকও করতে হবে। এই শাড়িটা কার? এটা আমার শাড়ি বলে তো, হ্যাঁ হ্যাঁ আমার শাড়ি। অনেক সময় কিন্তু এরা শাড়ি পাল্টিয়ে দেয়, আমার আগের বারে শাড়ি পাল্টিয়ে দিয়েছিল, তাই জন্য আমি দেখে নিই ভালো করে। লাল পাড়ের শাড়ি না দেখবে, ভবিষ্যতের কথা এখন ভেবে লাভ নেই, এখন যেরকম আছে আনন্দ করো।
এটা মা খেতে ভালোবাসে, এটা দুটো নি,
পুরো ঘুরে গেলাম, ঠাকুরের প্রসাদ খেয়েছি, এখন যাবো একটু মোমো আনতে, আর বর হচ্ছে দোকানে বসবে।
এটা দুটো নি।
এই বলছি লাইট জ্বলছে কিনা বুঝতে পারছি না।
হ্যাঁ জ্বলছে জ্বলছে। কি দেবো? কি?
ফুচকা নেই বাবা, 700 হয়ে গেছে। হ্যাঁ দুটো দেন। আর এই পাকা টমেটো কত করে? এই কাঁচা টমেটো এইটা কটা নিয়ে নি। গরমের আম একদম পুরো মনে হচ্ছে একদম এক্ষুনি গাছ থেকে পেরে আনা হয়েছে।
এটা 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 অক্সি।
আসলাম ঘরে, আর পুরো চেঞ্জ করে নিয়েছি, দেখো মুখ টুক ধুয়ে নিয়েছি, আর অনেকগুলো সবজি কেনা হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের। সেই কিনেছি এই যে কাঁচা টমেটো, আর এদিকে হচ্ছে ওলকপি কিনেছি দুটো, লঙ্কা কিনেছি, একটা আম কিনেছি, ভাল লাগছিল বেশ দেখতে, একটা লাউ কিনেছি। আর এই যে দোকানের সামনে এসেছে সবজিওয়ালা, সে জোর করে দেখো কচুটা আমাকে দিয়ে গেল, এই জোর করে করে দিয়ে যায়, জানো না মানে কি বলবো আর। আর একটা জিনিস যেটা কিনেছি সেটা হচ্ছে এই যে কুমড়ো শাক, কে যে খাবে, আমি ছাড়া তো কেউ খাবে না, মানে বাড়ির মধ্যে এইসব শাক টাক আমিই ভালো খাই। আর এখন ঘরে ভাবছি এইগুলো এখন গুছিয়ে গাছিয়ে রাখবো, কাপড়গুলো আলমারিতে তুলবো। তাহলে চলো সব কিছু করে নিই কাজ বাজ, তারপরে আবার খাওয়া দাওয়া করে মোমো খাবো। মোমোটা এনেছিলাম, মোমোটা খেয়েই শুয়ে পড়বো, আজকে অন্য কিছু খাবো না।